কবুতরের গ্রিড বানানোর জন্য আমি এখানে কিছু উপাদান নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলে এসো।
দাঁড়া দাঁড়া।
কবুতরের গ্রিড কেন দেওয়া হয়? কবুতরের যেন পুষ্টি হয়। অনেক সময় দেখা যায় যে কবুতর ডিম থেকে বাচ্চা পারলে বাচ্চারা ডিম থেকে ফুটতে চায় না, কবুতরের বাচ্চা ক্যালসিয়ামের জন্য বাচ্চা মোটা হতে চায় না, বাচ্চার স্বাস্থ্য ভালো হয় না, তাই জন্য কবুতরকে গ্রিড খাওয়ানো হয়। অনেক সময় আবার কবুতর দেখা যায় যে সবুজ পায়খানা করছে, সাদা চুনের মতন পায়খানা করছে, কবুতরকে গ্রিড খাওয়ালে ওসব ঠিক হয়ে যায় কবুতরের। কবুতরের গ্রিড বানানোর জন্য কিছু উপাদান নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলে এসো এক একে। সবার প্রথম এটা হচ্ছে খাবার চুন, আমি একটা দোকান থেকে সংগ্রহ করেছি। এটা হচ্ছে গুঁড়ো হলুদ, এটা হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর এটা হচ্ছে ডিমের খোসা। আমি একটা বিরিয়ানি দোকান থেকে নিয়েছি। ডিমের খোলা অনেক দোকানে পাওয়া যায়, যেরকম এগরোলের দোকানে, চাউমিনের দোকানে পাওয়া যায়, কিন্তু আমি বিরিয়ানির দোকানে নিয়েছি। যেহেতু ডিমের খোলা একবার সেদ্ধ করা হয়, ডিমটাকে একবার সেদ্ধ করা হয়। আমি ডিমটাকে একবার সেদ্ধ করেছি, দিয়ে বাড়িতে তিন থেকে চার দিন ডিমের খোলাটাকে রোদে দিয়েছি। ডিমের খোলা অবশ্যই রোদে দেওয়া দরকার, না হলে কবুতরের বদ হজম হয়। এটা হচ্ছে বালি, এটা হচ্ছে সাদা লবণ, এটা হচ্ছে নিমের নিমের ছাই, নিমের কয়লা বলতে পারো, নিমের ছাই। নিম দিলে এই জিনিসটা খারাপ হবে না, নিম একেতেই যেন ওষুধের ব্যাপার আছে, নিমটা খারাপ হবে না, তাই জন্য নিমের কয়লাটা দেওয়া দরকার। আর এটা হচ্ছে শামুকের গুঁড়ো, শামুকের। আর এটা হচ্ছে ইট, ইটটা আমি দুদিন ভিজিয়ে দিয়েছি, ভিজিতে দিয়েছিলাম ইটটা দুদিন দিয়ে আমি ভেঙেছি, গুঁড়ো করেছি। সাইজটা একবার দেখে নাও ইটের, এটা বুঝতেই পারছো সাইজটা, মানে কবুতর খেতে পারবে ঠিকঠাক করে। এগুলো চলে এসো, এগুলো পাইলটা একসাথে মিক্সটা করছি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চুনটা গুঁড়ো করে নিচ্ছি, দেখে দেখে নাও একবার। চুনটা প্রথমে গুঁড়ো করে নিচ্ছি। চুন তখন গুঁড়ো করতে গুঁড়ো করে দিতে অসুবিধা হবে। চুনটা আমার প্রায় গুঁড়ো করা হয়ে গেছে। চুনটা প্রায় একবার মিহি করে গুঁড়ো করে দেবো, যেন ভালোভাবে পাইল হয়ে যায়। চুনটা প্রায় আমি একশো গ্রাম মতন চুন নিয়েছি। আমি এখানে আধ একটা গোটা ইট নিয়েছি আর একটা আধখানা ইট নিয়েছি। এখানে তার মধ্যে আমি একশো গ্রাম মতন চুন নিয়েছি। আমি চুন একটু কম দিলেও হবে, বেশি দিলে হবে না, চুন একটু অল্প পরিমাণে দিতে হবে, তাই জন্য একশো গ্রাম মতন চুন নিয়ে সবার প্রথম আমি নিমের কয়লাটা গুঁড়ো করে নিচ্ছি। দেখি হাতে করে হবে নাকি। নিমের কয়লাটা গুঁড়ো করে নিচ্ছি। নিমের কয়লা দেওয়া খুবই ভালো। নিমের কয়লাটা গুঁড়ো করে নিচ্ছি। নিম আর একটু দরকার ছিল, নিমের কাঠ পরেও অ্যাড করা যাবে, এখন এইটাই দিই তো কাজ চালানোর মতন, পরেও অ্যাডটা করা যাবে। একটু বেশি বেশি পুড়ে গেছে মনে হচ্ছে, তো একটু বেশি কালো হয়ে গেছে তো। আমার নিমের কয়লা প্রায় গুঁড়ো করা কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো প্রায় বিট লবণটা দিয়ে দিতে হবে, এরপরে পাইলটা করতে হবে। সবার প্রথম দিয়ে দিচ্ছি আমি বিট লবণটা, বিট লবণটা প্রথম দিয়ে দিচ্ছি আমি, বিট লবণটা দিয়ে দিচ্ছি প্রথমে। বিট লবণ দেওয়া কমপ্লিট হয়েছে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, একটু টেস্টের জন্য ধনিয়া গুঁড়ো। চুরি করে নিয়ে চলে এসেছি মায়ের রান্না করা ধনিয়াটা, মাকে দেখালে হবে না।
টেস্টির জন্য। আর একটা জিরে গুঁড়ো পাইনি, আর টেস্ট হতো, অল্প পরিমাণে দিই টেস্টির জন্য তো।
হলুদ গুঁড়ো প্যাকেটটা আমি কেটে নিচ্ছি।
এরপর আমি দিয়ে দিচ্ছি শামুকের খোসাটা, শামুকের খোলাটা, শামুকের খোলাটা খুব ছোটো ছোটো করে দাও। চুনটা ভরে নিচ্ছি, এখানে লোডটা করে নিই তো, ওখানে ডেলিভারি খালি সাথে করে দেবো ডেলিভারিটা। চুনটা চুনটা বেশি উড়ালে হবে না, ঝরে ঝরে পড়লে হবে না চুনটা, শুধু শর্টকাটে স্লো মোশনে ছিটিয়ে দিতে হবে চুনটা। সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একটু ঝেড়ে ঘুরে দিয়ে দিতে হবে আমাকে, এটা ঝেড়ে ঘুরে দিয়ে দিতে হবে, তাহলে সব দেওয়া হয়ে যাবে, সব দেওয়া হয়ে গেছে। এবার মিক্সিংটা করে নিচ্ছি, এবার ঝেড়ে ঝেড়ে দিয়ে দিচ্ছি, যা সব মাল মশলা সব একবারে ঢেলে দিলাম। চলে এসে মিক্সিংটা দেখিয়ে দিচ্ছি, চলে এসো। এবার আমি ভালো করে মিক্সিং করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। এবেলা ভালো করে মাখিয়ে নিতে হবে। ও ধুলো শেষ নাই, বহু রকম কালারিং হচ্ছে, মাল মশলা অনেক দেওয়া আছে তো। এখানের মধ্যে শুধুমাত্র আমি একটা জিনিসই সংগ্রহ করতে পারি না বা জোগাড় করতে পারি না, সেটা হচ্ছে সমুদ্র কাঁটা বা কাঠ ফিশ না কি একটা আছে, ওটা আমি সংগ্রহ করতে পারি না, অনেক খুঁজেছি কিন্তু পাইনি। শুধু এইগুলোই দিয়ে দিচ্ছি, ওটা আমি সংগ্রহ করতে পারি না, এইগুলোই দিতে হবে, কিছু করার নাই। মাখানা প্রায় কমপ্লিট হয়ে গেছে মাখানা, এবার সাইজটা দেখে নাও একবার। আমি ভাবছিলাম যে নিমের কয়লাগুলো খুঁজে পাবো না, দেখছি নিমের কয়লা দেখা যাচ্ছে, কয়লাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। কালো কালো প্রায় ঈদই কালোগুলো দেখতে পাচ্ছ, কালো কালো নিমের কয়লা সব আছে, হ্যাঁ ভালোই হয়ে গেছে নিমের কয়লাটা পরিমাণ মতন, ঠিক ঠিক আছে।